ঈদে মিলাদুন্নবী আজকের একদিন, অর্থাৎ রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত হিসাবে দুনিয়ার সমস্ত জাহেলিয়াত এবং দুনিয়ার সমস্ত জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং মানুষের উপর মানুষের দাসত্ব, এই সব কিছুকে খতম করে দেওয়ার জন্যে আল্লাহ বারি তাআলা মানব জাতির মুক্তির জন্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের দিনে আমাদের মা আমেনার ঘরে আল্লাহ তাআলার এই নূর, আল্লাহ তাআলার পৃথিবীর মানুষের মুক্তির জন্য বার্তা হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে এসেছিলেন। উনি দুনিয়াতে কিভাবে আসলেন এবং দুনিয়াতে আসার পর থেকে শুরু করে ওনার কৈশোর জিন্দেগি পর্যন্ত যেটা, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। এবং আজকের যেটা দিন, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। এই দিনে মানুষ বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে, ইবাদত করবে, বন্দেগি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে মানুষের কাছে তুলে ধরবে। এবং আল্লাহ তাআলা নিজেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা নিজেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরকে ওয়া রাফা'না, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে হাশর নশর পর্যন্ত আল্লাহ বারি তাআলা মেহেরবানি করে, দয়া করে মানুষকে জান্নাত জাহান্নামে দেওয়ার আগ পর্যন্ত ওয়া রাফা'না লাকা যিকরাক। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে আজকে যারা যে মানুষ সবাই রাস্তায় নেমে ওনার আগমনের এটাকে যে স্বাগতম জানিয়েছেন, শুভাগমন জানিয়েছেন, জিকির করেছেন, ওয়াজ করেছেন, মাহফিল করেছেন, আলহামদুলিল্লাহ, এটা মুসলমানদের আমি মনে করি যে তারা আজকের এই দিনে তারা যে কর্মসূচি, ওনারা সহ আজকে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে, সারা বিশ্বে মুসলমানরা যে আজকে ঈদে মিলাদুন্নবী পালন করছে, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়া রাফা'না লাকা যিকরাক।